আসসালামু আলাইকুম স্যার, Walton Plaza আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কি দিয়ে আপনাকে সাহায্য করতে পারি স্যার?
জি, আমি তো একটি Air Cooler দেখতে চাচ্ছিলাম, আপনাদের কাছে কি আছে?
জি স্যার আছে, আসুন আসুন স্যার।
জি।
এই যে স্যার দেখেন, আমাদের এই এয়ার কুলারটা আমাদের এখানে আছে, আমরা আনবক্সিং করছি। এয়ার কুলারটা হলো 35 লিটারের। হ্যাঁ, এটার প্রাইস হলো 14,500 টাকা। আমাদের এয়ার কুলারটা নতুন আসছে, এটা 35 লিটার এবং প্রাইস হলো 14,500 টাকা। এটা অনেকগুলি ইফেক্টিভ হ্যাঁ এরিয়া আছে, যেমন আপনি দেখতে পারেন এই এয়ার কুলারটা আপনি মুড আছে, তিনটি মুড আছে। হ্যাঁ, ভলিউম আছে বাড়ানো কমানো, মানে একটু বেশি আপনার পাওয়ার দিতে পারবেন, তারপর একটু কমাতে পারবেন, আর একটু কমাতে পারবেন। তিনটা মোডে আপনি কাজ করতে পারবেন এয়ার কুলারে। এয়ার কুলারে আপনি পানি এবং বরফ দুইটি দিয়ে, দুইটি পানি এবং বরফ দুইটি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি স্যার এই দেখেন, এটা টাঙ্কিটা কত সুন্দর, তাই ফুট আছে না। এই যে দেখেন স্যার, এখানে আপনি বরফ দিতে পারবেন, পানি দিতে পারবেন, পানি দিয়ে ইউজ করতে পারবেন। স্যার এই যে আমাদের এয়ার কন্ডিশনার, আবার মামা লক করেন। এই যে স্যার আমাদের এয়ার কুলারটা, হ্যাঁ আমরা আপনাকে দেখাচ্ছি। এই এয়ার কুলারটা হলো স্যার 35 লিটারের। হ্যাঁ, 35 লিটার Air Cooler. এটার প্রাইসটা হলো 14,500 টাকা। এটি স্যার তিনটি মোডে ইউজ করা যাবে। এই যে দেখেন স্যার, একটা মানে একটু বেশি বাতাস দিবে, তারপর একটু কম এবং আর একটু কম। হ্যাঁ, তিনটি মোডে আপনি ইউজ করতে পারবেন। এই এয়ার কুলারে আপনি বরফ এবং পানি দুইটি ইউজ করতে পারবেন। বরফ এবং পানির জন্য একটা টাঙ্কির মতো করা হয়েছে। এই যে দেখেন স্যার, হ্যাঁ, এখানে বরফ এবং পানি দুইটাই দিতে পারবেন। বরফ দিলে একটু ঠান্ডা বাতাস আসবে, পানি দিলে একটু মিডিয়াম আর কি শীতল অনুভব হবে। হ্যাঁ, তারপর স্যার এটা এলো 150 ওয়ার্ডের। হ্যাঁ, 25 স্কোয়ার ফিট পর্যন্ত স্যার আপনাকে বাতাস দিবে এবং হলো স্যার 250 স্কোয়ার ফিট পর্যন্ত কাভার করবে আপনার রুম। একটা রুমে 250 স্কোয়ার ফিটের যদি রুম হয়, সম্পূর্ণ রুমটাকে এই এয়ার কন্ডিশনারটা কাভার করবে। হ্যাঁ স্যার, Air Cooler ঠিক কেমন? জি স্যার, এখন আমরা আসি এটার ওয়ারেন্টি আর গ্যারান্টি বিষয়টা নিয়ে। হ্যাঁ, এটার স্যার ওয়ারেন্টিটা পাচ্ছেন হলো 1 ইয়ার। হ্যাঁ, 1 ইয়ার এবং 6 মান্থ হলো স্যার আপনার সেলস সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন 6 মান্থ। ঠিক আছে স্যার, এই হলো আমাদের এয়ার কন্ডিশনার স্যার, খুবই ভালো আমাদের চমৎকার একটি এয়ার কন্ডিশনার ওয়ালটন আপনাদের দিচ্ছে স্যার। আর এই এয়ার কন্ডিশনার যদি আপনি চান তাহলে Walton Plaza Panchgani Jamuna ডিপোর সাথে আসতে হবে স্যার, এবং এভাবে অনলাইনে আপনি অর্ডার করতে পারেন আমাদের ই প্লাজার মাধ্যমে। ধন্যবাদ স্যার, আবার আসবেন।